নমস্কার বন্ধুরা, আমি এখান থেকে ভিডিওটা শুরু করছি। আর আমাকে কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্ট করে বলবে কেমন লাগছে। এই বিয়েবাড়ি গেট, প্রথমেই ঢুকতে বিয়ে বাড়ি গেট, সুন্দর একটা গেট। এবার আমরা আস্তে আস্তে এই বিয়ে বাড়ি গেট থেকে ভেতরে ঢুকবো।
এখন কি দায়িত্ব মকটেলের? আবার রাখলো দায়িত্ব কি? ককটেলের কথা, মকটেল না মকটেল।
চলো আর ভেতরে ঢুকছি। দেখো সারা রাস্তায় লাইটিং আর লাইটিং, শেষ আর হচ্ছে না। এরপর ওই যে দেখা যাচ্ছে লোকজন। চলো বিয়ে বাড়ির ভেতরে ঢোকা যাক। দেখো আমার ছেলে এসেই এসেই শুরু করে দিয়েছে, আর ছেলের বাবাও শুরু করে দিয়েছে মকটেল খাওয়া। আমি তো ভেবেছি ককটেল ওটা, যাই হোক চলো বরকে দেখা যাক। বর তো একবার রণবীর সিংয়ের রণবীর সিংয়ের মতো লাগছে মোষটা। দেখো এইবার চলে এসেছি ফুচকার জায়গায়, খাবার স্টল। এখানে চিকেন পকোড়া, ফুচকা, ওইখানে মকটেল হচ্ছে। যার যেমন যেমনভাবে খাওয়ার ইচ্ছা সে সেইভাবে খাচ্ছে। চল আমিও খাচ্ছি, দেখো কেমন লাগছে। আরে তোমরা তোমরা সবাই কমেন্ট করে জানাবে কেমন লাগছে। খেতেই আছি খেতেই আছি খেয়েই যাচ্ছি খেয়েই যাচ্ছি, শেষ আর হচ্ছে না খাওয়া। চলো এবার এই চলে আসলাম আমরা খাওয়ার জায়গায়। দেখো কি খাওয়া হচ্ছে।
ককটেল না হলে মকটেল, ককটেল দিলে ভালো হতো।
এটা মকটেল, ককটেল করলে তাহলে সবাই পায়রাডাঙ্গার টপ।
চলো এবার একটু পোস্ট পোস্ট নিয়ে নিই। ভিডিও করবে পোস্ট নেবো না তা কখনো হয়। দেখো সর্বপ্রথমে জলের বোতলটা দিয়ে গেল, প্লেট দিয়ে দিয়েছে, প্লেটের মধ্যে লেবুও দিয়ে দিয়েছে। দেখো আমার ছেলে তো খায়নি, লেবুটা আমার পাতেই দিল। এবার আসলো ফিশ বাটার ফ্রাই, তার সাথে চাটনি, স্যালাড দিয়ে দিল। এরপর দিল রাধাবল্লভী, এরপর চানা মশলা দিয়ে দিচ্ছে। দেখো সাদা ভাতও দিয়ে দিয়েছে, দেরাদুন রাইস। দেখো দই কাতলা দিয়ে দিয়েছে, এরপরে মটনও দেবে। চিকেন ছিল, মটন ছিল, যার যেটা পছন্দ সে সেটা খেতে পারে, অসুবিধা নেই। বেশ, সবশেষে আইসক্রিম চলে এসেছে, এবার বাড়ি যাওয়া যাক। দেখো বাড়ির দিকে চলে এসেছে। এই ভিডিওটা যদি ভালো লাগে like comment share and subscribe, থাকা বেল আইকনটি প্রেস করবে। ধন্যবাদ।